আপনি কি জানেন যে কেউ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ১ ঘন্টার জন্য আত্মার সঙ্গে অনেক অদ্ভুত ঘটনা ঘটে? এসব ঘটনার কারণে আত্মা অস্থির ও অজ্ঞান হয়ে পড়ে। গরুড় পুরাণে মৃত্যুর ১ ঘন্টা পরে আত্মার কি হয় তা বিশদভাবে বলা হয়েছে। তো চলুন আজ সেই নিয়ে জানব। এই ৭টি ঘটনা ঘটে মৃত্যুর ১ ঘন্টা পর। প্রথমে অচেতন অবস্থা। মৃত্যুর পর আত্মা যখন দেহ ত্যাগ করে তখন কিছু সময়ের জন্য অচেতন অবস্থায় থাকে। এটি এমন একটি অভিজ্ঞতা যেমন একজন ব্যক্তি অনেক পরিশ্রম করার পরে ক্লান্ত বা গভীর ঘুমে বোধ করেন, কিন্তু কিছুক্ষণ পর সে আবার সতর্ক হয়ে যায়। পরে স্বাভাবিক আচরণ। আত্মা যখন মৃত্যুর পরে শরীর ত্যাগ করে তখন এটি কি ঘটেছে তা অনুভব করে না। এই কারণে যখন আত্মা দেহ থেকে বেরিয়ে আসে তারপরেও এটি আগের মতোই স্বাভাবিক আচরণ করে। অস্থিরতা এবং নার্ভাসনেস। আত্মা যখন তার আত্মীয়দের ডাকে এবং তাদের কিছু বলতে চায় তখন অস্থির এবং নার্ভাস বোধ করতে থাকে, কিন্তু কেউ তা দেখতে বা শুনতে পায় না। তার কণ্ঠ শুধু সেই পর্যন্তই থাকে। এমন পরিস্থিতিতে আত্মা ভয় পায়। এটি ঘটে কারণ একজন ব্যক্তি শুধুমাত্র শারীরিক জিনিস দেখতে এবং অনুভব করতে পারে। পার্থিব মায়া। শরীর ত্যাগ করলে আত্মাকে কষ্ট দেয়, এজন্য সে তার আত্মীয়দের দেখা করার এবং কথা বলার চেষ্টা করে, কিন্তু তার চেষ্টা ব্যর্থ হয়। এটি ঘটে কারণ আত্মাও জাগতিক মোহের ফাঁদে আটকে যায় এবং শরীর ত্যাগ করতে কষ্ট পায়। শরীরে প্রবেশের চেষ্টা। যে দেহে আত্মা বহু বছর ধরে বাস করে সেই দেহে আবার প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমরাজের দূতেরা তাকে শরীর প্রবেশ করতে বাধা দেয়। শুধু তার জন্য কঠিন, কিন্তু ধীরে ধীরে আত্মাও মেনে নেয় যে শরীরের সঙ্গে বিচ্ছেদের সময় এসে গেছে। দুঃখ। মৃতদেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার কিছু সময় পরে আত্মা তার কাজগুলি স্মরণ করে। এই সময় বিশেষ করে খারাপ কাজগুলি স্মরণ করে। তার পরিবারের সদস্যদের এবং নিকট আত্মীয়দের কাঁদতে দেখে এবং তিনি তার কার সঙ্গে কী ভালো বা খারাপ করেছিল তা মনে করে। এরপর আত্মা যমলোকের পথে হাঁটা শুরু করে। কর্ম অনুসারে নতুন জন্ম। যমলোকে পৌঁছানোর পরে আত্মা তার কর্ম অনুসারে একটি নতুন জন্ম লাভ করে। কিছু আত্মা অবিলম্বে নতুন জন্ম লাভ করে, আবার কিছু আত্মাকে অপেক্ষা করতে হয়।